Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে বেলা বারোটা আর মেয়েকে সবেমাত্র স্কুল থেকে নিয়ে এসে স্নান করিয়ে উপরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচে মেলে দিলাম। সকাল থেকেই বেশ মেঘমেঘ করেছিল, তবে বেলা বাড়তেই আবার রোদ উঠে গেছে। আর গরমকালে একটাই সুবিধা, যখনই জামা কাপড় কাচে তখনই শুকিয়ে যাবে। তো সেই জন্য স্কুল থেকে আসার পর সব কেচে দিলাম আর স্কুল ব্যাগটাও কেচে দিয়েছি, যার রোদ আছে শুকিয়ে যাবে। সকালবেলা আমার একদমই সময় হয় না, সাড়ে সাতটার মধ্যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ি, সেই জন্য স্কুল থেকে ফেরার পর জামা কাপড়গুলো কেচে নিই। তাছাড়া সকালে সব কাজবাজ করেই যাই। আর এখন স্নান টান করে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে মা রান্না বান্না করেছে, মানে স্কুল থাকলে মাই রান্না করে। আর কী কী রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ছাদে চলে এসেছি মেয়েকে নিয়ে। এখন বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, সেই জন্য ছাদে ওকে নিয়ে চলে আসি প্রত্যেকদিন খেলা করানোর জন্য। সবেমাত্র ঘুম থেকে উঠে আসলো, আর ছাদে এসে প্রত্যেক দিন ও কী কাণ্ড করে আজকে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করছি। দেখো, ও এত জায়গা থাকতে ওর এই জায়গাগুলো পছন্দ না, ও শুধু উঁচু জায়গা পছন্দ, শুধু ওই উপরটাই উঠবে। ওই পাইপগুলো যদি ফেটে যায় বলো, কতবার ওকে বারণ করি তো কোনো দিনই কথা শোনে না। প্রত্যেক দিন ওর একই রুটিন, ওই পাইপটার উপর উঠে দাঁড়িয়ে থাকে, তা নাহলে এটা রাউন্ড করে ঘুরতে থাকে। তো দেখো কাণ্ডটা কি, ও এখনও দেখতে পায়নি যে আমি ভিডিও করছি। তো দেখো পড়েও যায় মাঝে মাঝে ওখান থেকে, কারণ জায়গাটা তো অনেকটা সরু, তাও কথা শোনে না, প্রত্যেক দিন ওই রকমভাবে ঘুরতে থাকে। দেখো আবার নিচেও নেমে গেল, মানে পাটা স্লিপ করে গেছে। তো যাই হোক, ছাদে বেশ সুন্দর হাওয়া, সেই জন্য একদম সন্ধে অবধি আমরা ছাদে থাকি, তারপর গিয়ে ওকে টিফিন করিয়ে পড়তে বসাই। চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। এই যে দেখো নিচে একটা রাস্তা দেখা যাচ্ছে, ওই যে মাটির একদম সরু, মানে ওটা রাস্তা না জঙ্গলই, তবে শর্টকাট বলে ওখান দিয়ে অনেকে যাওয়া আসা করে। আর রাস্তাটা পুরো ওয়াইয়ের মতো দেখতে। আর যাই হোক, পুচকিকে দেখো সেই আবার উঠে দাঁড়িয়েই আছে ওখানে, কি মজা পায় জানি না আমি, শুধু ওখানে উঠে দাঁড়িয়ে থাকে। তো যাই হোক, ছাদ থেকে এসে পুচকিকে টিফিন করিয়ে পড়ানোও আমার হয়ে গেছে। আর তার মধ্যে তোমাদের দাদাভাইও আজকে অফিস থেকে চলে এসেছে। আর আমরা যে ঘুরতে গেছিলাম, তো সেখান থেকে কি কি কেনা হয়েছে আজকে সেগুলো তোমাদেরকে দেখাবো। রাম মন্দিরে গেছিলাম, সেই জন্য এগুলো নেওয়া হয়েছে ওখান থেকে, রামের মূর্তি, তারপর রাম মন্দিরের মানে মন্দিরটা আর কি। তো অনেকগুলো করেই নেওয়া হয়েছে, বাপির অফিসে দেবে, তারপরে মাও বাড়ির আশেপাশে অনেককে দেবে, গ্রামের বাড়িতে ওখানে গিয়ে অনেকজনকে দেবে। আর এটা তোমাদের দাদাভাই নিয়েছে আদিযোগীটা।
আর বেনারস থেকে আবার শাড়িও নেওয়া হয়েছে, মানে সবার জন্য। এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি, একই শাড়ি তো সবার জন্য নেওয়া হয়েছে, কালারগুলো আলাদা। আর মন্দিরটা যেটা ছিল রাম মন্দিরগুলো দেখালাম অনেকগুলো, এটা হচ্ছে এরকম লাইটিং। আমি লাইটটা একটু অফ করে তোমাদেরকে দেখালাম যাতে লাইটগুলো বোঝা যায় ভালোভাবে। লাইট অফ করা থাকলে এটা শুধু জ্বালালে ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এবার আমার শাড়িটা দেখো, মায়ের শাড়িটা তো তোমাদেরকে দেখালাম, আর এটা হচ্ছে আমার শাড়ি। সব শাড়ির ডিজাইনগুলো একই, শুধু কালার আলাদা। আমারটা হচ্ছে স্কাই ব্লু কালার। শাড়িটা পুরোটাই একই কাজ, আর আঁচল আর ব্লাউজ পিসটা হচ্ছে এরকম রেড কালারের। এই সাইডটা আঁচল আর ওইটা হচ্ছে ব্লাউজ পিস, আর পুরো শাড়িটা এরকম কাজ করা। শাড়িটা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর পুচকির তো জামা কাপড় কেনাই হয়েছিল ওখানে, যেটা রাম মন্দিরে পরে পুজো দিয়েছে ও, আর খেলনাও কিনেছে। ও যেখানেই যাক না কেন ওই খাওয়া দাওয়া না করতে দিলেও হবে, তবে খেলনাটা কিনে দিলে ভালো হয়। ও বেশ অনেকগুলো খেলনা কিনেছে দেখো। তো সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি কেনা হয়েছে। আর তারপর রাতে রান্না বসিয়ে দিয়েছি, সবটা রেডি করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর সকালে সব তরকারি আছে, সেই জন্য একটাই তরকারি এখন করছি। তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়তে হবে, আবার সকালে মেয়ের স্কুল আছে। আর ভাতও হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নেব। ঘুরতে যাওয়ার জন্য বেশ কিছুদিন পুচকির স্কুলটাও কামাই হয়ে গেছে, তো এখন আর কামাই করা যাবে না, সামনেই ফার্স্ট টার্ম আসছে। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে একদম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘুরে আসার পর থেকে শরীরের অবস্থা খুব একটা ভালো নেই, ভীষণ টায়ার্ড, আর এতটা জার্নিং হয়েছে, এটা আমার ফার্স্ট ছিল, মানে এত দূর ঘুরতে যাওয়া, সেই জন্য ওখানে কিছু হয়নি, তবে বাড়ি আসার পর শরীরটা একটু খারাপ। তাছাড়া ওখানকার সব খাবার দাবার আলাদা ছিল, পরিবেশটাও আলাদা ছিল, তো আশা করি কিছুদিন পর আবার ঠিক হয়ে যাবে। এদিকে আমার রান্নাও কমপ্লিট। চলো তবে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।